নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এটা কি বলুন তো, তাল। তো এটা আমি একটা রেসিপি বানাবো। তো তালটাকে আমি ছেনে নেব। দেখুন বন্ধুরা, এই তালটা এত সুন্দর পাকা, খুব সুন্দর। দোকান থেকে যখন কিনেছিলাম তখন এক মাসিমা বলেছিল এই তালটা কালো, খুব হবে। তো এটা আমি এবার ভালো করে ছুলে নেব। দেখুন বন্ধুরা, বাইরে কেমন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এই কখনো থেমে যাচ্ছে, কখনো আবার বৃষ্টি পড়ছে। আর এই বর্ষায় যদি তালের রেসিপি থাকে তাহলে তো একদমই জমে যায়। পাটটা আমি একে একে পাটে পাটে খুলে নেব। তিনটে আটি আছে এর মধ্যে, খুলে নিয়েছি। এগুলো এবার জল দিয়ে একটু নরম করে নেব, আরও নরম করব। তো বন্ধুরা, আমি একটু জল দিয়ে দেবো ওপর থেকে। তো বন্ধুরা, এটা আমি জল দিয়ে ভালো করে নরম করে নিয়েছি। তো এবার আমি এটা এই চুপটির সাহায্যে ভালো করে আমি তালটাকে ছেনে নেব। এইটার মধ্যে রেখে দিই। এটা দিলাম। ব্যাস হয়ে গেছে। তো এবার দেখব তালের পাল্ক কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কতখানি পাল্ক বেরিয়েছে, মানে তালের গন্ধে বুড়বুড় করছে, ঘর মাতিয়ে দিচ্ছে একদম।
তো বন্ধুরা, তালের পাল্ক আমার নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এই বোল সেটের মধ্যে নেব আমি 1 কাপ ময়দা। তো আজ বানাবো আমি তালের গজা। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকুন। বন্ধুরা, নিয়েছি আমি ময়দা, এর মধ্যে আমি দেব কালো জিরে, এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম একটু, আর দেব একটু ঘি 1 চামচ। এটা আমি ভালো করে মেখে নেব। চাইলে আপনারা সাদা তেল দিয়েও কিংবা ডালডা দিয়ে মাখতে পারেন। তো আমি দিচ্ছি ঘি। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এরকমভাবেই মাখতে হবে। তো আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, হালকা কুসুম কুসুম জল, এটা দিয়েই আমি মাখবো। তো বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে। এটা বেশি নরম হবে না, বেশি শক্ত হবে না। তো উপর থেকে আমি আর একটু ঘি লাগিয়ে দিলাম। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। তো বন্ধুরা, এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। তো যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছিলাম, এই বাটির 1 কাপ আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি দেব একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই বাটির 1 বাটি চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, চিনির শিরা আমার ফুটছে, দেখি তো কেমন হয়েছে।
তো এর মধ্যে আমি এবার দেব তালের পাল্ক, চিনির রসে আমি দিয়ে দিলাম পরিমাপ করে। তো আমি নিয়েছি 300 গ্রাম ময়দা, তো সেই পরিমাপ করে আমি দিচ্ছি তালের পাল্ক। 4 চামচ দিলাম। এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা, 15 মিনিট আমি রেখেছিলাম, ঢাকনাটা এবার খুলবো। লেচিটা খুব সুন্দর হয়েছে। তো এটা আমি লেচি কেটে নেব। এটা দুভাগ করে নেব আমি। 300 গ্রাম ময়দা নিয়েছিলাম, তো দুটো আমি লেচি কেটে এটা ভালো করে আমি গোল করে নেব। তো বন্ধুরা, এটা আমি বেলে নেব। হাত দিয়ে আমি একটু ঠিক করে নিচ্ছি, এরকমভাবে আমি পাতিয়ে দিচ্ছি। তারপর আমি এই ডলন দিয়ে বেলে নেব। এটা একটু মোটা রাখতে হবে। বেশি পাতলা করলে হবে না, এটা গজা বানানো যাবে না।
এটা ঠিক এরকমই মোটা থাকবে। তো এটা আমি এবার ছুরির সাহায্যে কেটে নেব। এগুলো সব আমি তুলে নেব একে একে। এইভাবে আমি সবগুলো তুলে নেব প্লেটের মধ্যে। আর একটা লেচিও আমি নিয়ে নেব। হাত দিয়ে একটু এরকম আমি চ্যাপটা করে নেব হাতের আঙুলের সাহায্যে। এটা বেলতে কোনো ময়দা লাগবে না। এবার আমি ডালনের সাহায্যে এইভাবে বেলে নেব। তো বন্ধুরা, কড়াইতে দিয়েছি আমি সাদা তেল। তেল গরম হয়ে গেছে। তো আমি গজা ভেজে নেব আগে সাদা তেলে। আর এক পিঠ আমি উল্টে দিলাম।
এটা প্রথমে ছিল মিডিয়াম ফ্লেমে, তারপরে আমি লো ফ্লেমে দিলাম, তা নাহলে এটা হয়ে যাবে। আর এটা বেশি গরম তেলে দেওয়া যাবে না। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে আমার চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। তো এই শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। এগুলো এবার আমি ভেজে নেব। তো বন্ধুরা, সবগুলো আমার হয়ে গেছে, ঝরিয়ে নিলাম। তো এই কড়াইতে আমি দিয়ে দিলাম। তো এটা আমার 40 মিনিট, 40 থেকে 45 মিনিট আমি একটু রেখে দেবো এই রসে, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি তালের গজা। তো এইভাবে আপনারা বর্ষায় তালের যে কোনো রেসিপি খেতে তো ভালো লাগেই, আর সামনে আসছে জন্মাষ্টমী, তো তালের বিভিন্ন রকমের রেসিপি করে গোপালকে আপনারা খাওয়াবেন। আমি তো খাওয়াবোই, আমার বাড়িতে গোপাল আছে। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা একদম সফট। দেখি বন্ধুরা, দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা। তো বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো টাটা, নেক্সট ভিডিও দেখাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।